রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে মা?
ট্যাংরা মাছের পাতুরি।
ট্যাংরা মাছের পাতুরি। তার জন্য প্রয়োজনীয় ট্যাংরা মাছ ধুয়ে রাখা হয়েছে আগে থেকেই। এর মধ্যে মেশানো হচ্ছে কি হলুদ আর লবণ, তাই তো? আর সামান্য একটু তেল দিয়ে দেবেন, তাতে করে ফুটবে না। এই কড়াই রেডি, কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে সামান্য, এরপর আর একটু দেওয়া হবে। এইদিকে এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তৈরি, এই একটু তেল দেওয়া দেওয়া হচ্ছে। এদিকে কাঁচা লঙ্কা এক্সট্রা রাখা আছে, সব মশলাপাতি সব কিছু রেডি, একদম রান্না হবে, আপনারা শুধু দেখতে থাকুন। কড়াইয়ের মধ্যে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে, ভেজে নেওয়া হবে। এরপর রান্নার প্রসেসটা আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। দেখুন কি করে শুকনা লঙ্কা বাটা হচ্ছে শিল নোড়ায়, রেডি করা হচ্ছে সব। মাছগুলো ভাজা হয়ে গেল, আর কিছু আছে, বাকিগুলো দেওয়া হবে এবারে। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর আরও কিছু পরিমাণ তেল দিয়ে দেওয়া হলো কড়াইয়ে। এবার দিয়ে দেওয়া হবে পেঁয়াজ লঙ্কাগুলো। এই আপনারা দেখতে থাকুন, এই বেটে রাখা মশলার সাথে এই বেটে রাখা মশলার সাথে হলুদ গুঁড়ো মিশিয়ে দিয়ে দেওয়া হবে। এরপর এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিতে হবে স্বাদ মতো নুন। এখানে স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হয়েছে। এবারে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এইখানে জল অ্যাড করব। জল দিয়ে দাও, অল্প সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আমার সহকারী, আমার রান্নার সহকারী আমার মা, রান্না হচ্ছে ট্যাংরা মাছের পাতুরি। এই যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। আমাদের মনা তো ট্যাংরা মাছ খায় না, তাই না মা? আমাদের মনা তো ট্যাংরা মাছ খায় না, শুধু দেখবে। জল ফুটতে শুরু করে দিয়েছে, মাছগুলো এখানে দিয়ে দেওয়া হলো। ভালো করে নেড়ে চেড়ে মাছগুলোকে একটু মিশিয়ে দিতে হবে। আমাদের রান্নার কড়াইটা আসলে অনেক বড় হয়ে গেছে, তাই অনেক অল্প পরিমাণ দেখাচ্ছে। যাই হোক, ছোট কড়াইয়ে নিলে ভালো হতো। অবশেষে আমাদের ট্যাংরা মাছের পাতুরি রেডি, মোটামুটি হয়ে গেছে, হয়েই গেছে। এবারে আমরা এটাকে নামিয়ে নেব। এই হলো আমাদের ট্যাংরা মাছের পাতুরি। দেখতে কি সুন্দর, খেতে আরও ভালো হবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে টাটা।